আসসালামু আলাইকুম। কামিল ফিকহ ২য় বর্ষ ২০২৪ ব্যাচ, পরীক্ষা ২০২৬। এটি আপনাদের উসুলুল ইফতা ও আল ফিকহুল মুকারান এর সাজেশন। এই বিষয়কোড হলো 631204। এখানে আপনাদের দুইটা অংশ, উসুলুল ইফতা 70 মার্ক এবং ফিকহুল মুকারান 30 মার্ক। উসুলুল ইফতা অংশ থেকে বড় প্রশ্ন 60 থেকে 4টির উত্তর লিখতে হবে, 4 15 60 মার্ক, এবং ছোট প্রশ্ন 4টে থেকে 2টির উত্তর লিখতে হবে, 5 দুগুণে 10 মার্ক। ফিকহুল মুকারান 30 মার্ক, এখানে বড় প্রশ্ন 4টে থেকে 2টির উত্তর লিখতে হবে, 10 দুগুণে 20 মার্ক। ছোট প্রশ্ন 4টে থেকে 2টির উত্তর লিখতে হবে, 5 দুগুণে 10 মার্ক। তো চলুন আমরা প্রথমে উসুলুল ইফতা 70 মার্কের অ্যান্সার শিটটা, মানে আমাদের সাজেশনটা একটু দেখি। ক উসুলুল ইফতা 70 মার্ক, এটা তো দেখলাম। এখানে দুইটা বড় প্রশ্ন ছোট প্রশ্ন, আমি যে প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে হয় বড় প্রশ্ন ছোট প্রশ্ন দুইটাই পেয়ে যাবেন। তবে আপনারা এগুলো পড়ে রাখবেন, ছোট প্রশ্ন হিসেবে আসুক বা বড় প্রশ্ন হিসেবে আসুক, আপনারা সহজে উত্তর করতে পারবেন। তো এখন দেখুন, মান হুয়াল মুফতি ওমা উমরুল্লাতি ইয়াজিবু আলাল মুফতি ইস্তিনাব আনহা ইনদাল ইফতাহ, মা মানাল ফাতওয়া, মান হুয়া আহলুহ, উসকুর শারাইতাল ফাতওয়া ওয়া আদাবাহু বিল ইজাজ, মান হুয়াল মুফতি ওমাল উমরুল্লাতি তাজিবু আলাল মুফতি মুরাআতুহা ইনদাল ইস্তিফতাহ, উকতুবি শুরুতাল আসলিয়াহ লিল মুফতি, মান হুমুল্লাযিনা কানু ইয়াফতুনা ফি আসরিল খুলাফায়ে রাশিদিন, উকতুব নাবজাতা মিন হায়াতি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মা বায়ানি খিদমাতিহি ফিল ফিকহ, মা হুয়া তাকলিদ তাকলিদ ওয়া মা কাম কিসমান লাহু, মাতা বাদাআ আসরুত তাকলিদ, বাইয়িন তাতাউরুল মাযাহিবিল আরবাআহ বিত্তাফসিল, উসকুরি নাবজান মিন হায়াতি আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা সুম্মা বাইয়িন খাসাইসা ফিকহিহি মুফাসসালান, উসকুরিল উসুল ওয়াল মাসাদির লিল মাযাহিবিল আরবাআহ, মান হুয়া আবু হানিফা, বাইয়িন আসমা আল কুতুবিল মাশহুরা ফিল মাযহাবিল হানাফি, মান হুমুল ফুকাহা, উসকুর আহাদা আশহুরিল ফুকাহা ফিল কাররাতিল হিন্দিয়্যাহ মা খিদমাতিহি ফি ইলমিল ফিকহ, আরিফ তাবকাতিল ফুকাহা মুফাসসালান, মান হুমুল মুকাসসিরুন ওয়াল মুতাওয়াসসিতুন মিনাস সাহাবা রিদওয়ানুল্লাহি আলাইহিম, উসকুর নাশআতা আহলির রায় ওয়া আহলিল হাদিস মুমাইয়্যাযাত মাযহাবুহুম ওয়া মুমাইয়্যাযাতু মাযহাবিহিমা, উকতুব নাবজা মিন হায়াতিল মুফতি আস-সাইয়্যিদ মুহাম্মদ আমিনুল ইহসান আল মুজাদ্দিদি, উকতুব নাবজা মিন হায়াতি মুহাম্মদ আমিন আশ-শাহির বিইবনে আবিদিন, আরিফিল ফতোয়া সুমা বাইয়িন কায়দা তারজিহ বাইনাল আকওয়ালির রিওয়ায়াতিল মুখতালিফা। এই 19টা প্রশ্ন ধরেছি, এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন। তো এগুলো উত্তর শিটটা আমরা তৈরি করেছি, শুধু এই সাবজেক্ট না, আপনাদের এই 6টা 7টা সাবজেক্ট, আমরা 6টা সাবজেক্ট তৈরি করতে পারছি। 6টা সাবজেক্টের সাজেশন এবং অ্যান্সার শিট এগুলো নিতে হলে আপনারা হচ্ছে আমাদের যে আমরা বিক্রি করি অবশ্যই এগুলো, তো নিতে হলে আমাদের যেই নাম্বারটা আছে 01836677342 নাম্বারে, এই নাম্বারে কল দিলে আপনারা এই অ্যান্সার শিটগুলো পেয়ে যাবেন। এবং এই সাজেশন পিডিএফ নিতে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলের, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ফিকহুল মুকারিন 30 মার্ক, বড় প্রশ্ন 4টা থেকে 2টো লিখতে হবে, 10 দুগুণে 20 মার্ক, এবং ছোট প্রশ্ন 4টা থেকে 2টো লিখতে হবে, 5 দুগুণে 10 মার্ক, যেটা আমি আগে বলেছি। তো পরে আমরা শুরু করি। যেহেতু আমাদের, আমি আবার বলছি, আমাদের যেহেতু অনেকগুলো ভিডিও করতে হবে আজকে, তা আমি সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা লিখে রাখেন স্কিপ করে করে, অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন। আরিফ ইলমাল ফিকহ সুম্মা উকতুব মাযা তা'লাম আন তারিখি নাশাতি ইলমিল ফিকহ ওয়া তাতাওউরিহি মুফাসসালান। আরিফ ইলমাল ফিকহ সুম্মা বাইয়িন মাওযুআহু ওয়া গারজাহু ওয়া আহমিয়াতাহু ওয়া ফাজলাহু ওয়া যারুরিয়াতাহু। আরিফিল ফিকহ আল মুকারিন সুম্মা বাইয়িন মাওযুআহু ইলা আখির সুয়াল। বাইয়িন মানশা আল খিলাফ বাইনাল উলামা বিত্তাফসিল। আরিফিল ফিকহ আল মুকারিন সুম্মা বাইয়িন নাশআতাহু ওয়া তাতাওউরাহু আবরাল উসুল বিত্তাফসির। আরিফিল ফিকহ আল মুকারিন সুম্মা বাইয়িন أبرز المؤلفات في الفقه المقارن. عرف الفقه المذهبي ثم بين تعداده والفرق بينه وبين الفقه المقارن. এই ছিল আপনাদের প্রশ্ন। তো এখানে আপনারা হলো এই প্রশ্নগুলো আপনারা কমপ্লিটলি যদি করতে পারেন ইনশাআল্লাহ এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। এখানে মোট তিনটা প্রশ্ন লাগবে, ছটা প্রশ্ন লাগবে। তো এখান থেকে আশা করি এগুলি ঘুরে ফিরে একই কথা আসবে। দেখুন এখানে একটা বিষয় আছে, যেমন আমি লিখছি মাউযুহু ওয়া গরজাহু ওয়া আহমিয়াতাহু ওয়া ফাজলাহু ওয়া দরুরিয়াতাহু, এখানে এত বড় প্রশ্ন কিন্তু হবে না। এখানে আমরা আরিফ ইলমাল ফিকহ বাই মাউযুহু ওয়া গরজাহু এটা আসতে পারে, অথবা আরিফ ইলমাল ফিকহ বাইকিন জরুরিয়াতাহু এভাবে আসতে পারে, অথবা আরিফ ইলমাল ফিকহ বাইকিন আহমিয়াতাহু ওয়া ফাদলাহু এভাবে আসতে পারে। তো যেভাবে আমি পুরোটা উঠিয়ে দিয়েছি এবং পুরোটা আমাদের অ্যান্সার শিটটা দিয়ে দিয়েছি, যাতে করে যেভাবে প্রশ্নটা আসুক যাতে আপনি অ্যান্সারটা করতে পারেন। যেহেতু এটা একটা নতুন সিলেবাস, হুবহু প্রশ্ন কিন্তু কমন দেওয়ার সুযোগ নেই। এবং আমাদের প্রত্যেকটা সাজেশন, কামিলের প্রত্যেকটা সাজেশন আমাদের হচ্ছে টপিক ভিত্তিক, যে আমরা পুরো হুবহু প্রশ্ন দেবো, আপনি হুবহু প্রশ্ন পড়ে যাবেন, এই কামিলে পড়ে লাভ কি? আমরা টপিক দিয়ে দিচ্ছি, অন্তত পক্ষে পড়লে আপনার কিছু জ্ঞানও হলো, আর এই সম্পর্কে প্রশ্ন করলে আপনি সাজিয়ে লিখেও আসতে পারবেন, কোনো মিসিং হবে না ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে আমাদের সাজেশন নিয়ে বা অ্যান্সার শিট নিয়ে আপনারা হচ্ছে হলের ভিতরে বসে বসে লেখার চিন্তা করছেন, আপনারা এটা ভুলে যান, আমরা এই সুযোগটি এবছর রাখিনি, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আপনারা যারা হচ্ছে এই ভিডিওটা নিতে চাচ্ছেন, এই অ্যান্সার শিটটা নিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে এই পিডিএফটা নিয়ে যাবেন। এবং যারা উত্তর শিট নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের যে নাম্বারটা, এই যে আমাদের সাজেশন প্রথমে নাম্বারটা দিয়ে রাখছি, এখানে 01836677342 নাম্বার, এই নাম্বার থেকে নিয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।